Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে, দাঁড়াও বলছি, এখন বাজে হচ্ছে আটটা দশ। তা এখন থেকে আমি একটা নতুন blog শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, অনেকটা কাজও হয়ে গেছে। ভাবলাম ভিডিওটাও শুরু করে দিই সকাল থেকে, তাহলে তোমাদের একটু কাজ দেখাতে পারবো। আমি তো দেখাতেই পারি না, সকালে সব দৌড়াদৌড়ি করে করে নিই, তা অনেকটা কাজ হয়েই গেছে। আর আমার রান্না ভাত হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই খেয়ে ওর খাওয়া হয়ে গেছে। ওটা ডাল সিদ্ধ দিয়ে, মুগ ডাল সিদ্ধ দিয়ে খেয়ে খেয়ে নিয়েছে। তার ঘরটার কিচ্ছু গোছানো হয়নি, ওগুলো সব গোছাতে হবে। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মুছতে হবে, এগুলো বাকি আছে এখনও। আর বেলার দিকে তোমাদের দাদাভাইয়ের জামা টামা সব চেঞ্জ করেছে, ওগুলো সব কাচতে হবে। ওগুলো বেলায় কাচবো, এখন কাচবো না। আর চলো আমার ভাত ডাল হচ্ছে, তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, ভাত করেছি, অল্প করে করেছি, বেলায় আবার করব। এই যে ভাত হয়ে গেছে। আর এই দেখো ডাল, ডালটা ফোড়ন দিয়ে, ডাল যখন হয়ে সিদ্ধই হয়ে গেল, তাই ভাবলাম ফোড়নটা দিয়ে দিই। বন্ধুরা তোমরা তো দেখলে ভাত ডাল প্রায় হয়ে এসছে, ভাত অল্প করে করেছি, তোমাদেরকে তো বললাম। আর এই দেখো বিছনা এখনও গোছানো হয়নি, এগুলো তুলবো। আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, চান টান তো সবই হয়ে গেছে, খাওয়া দাওয়া বেরিয়ে যাবে এখন। আর চলো আমি বিছনাটা তুলে নিই।
উনি ফোন করেছিল,
হ্যাঁ ফোন করেছিল।
ওই বাড়ি গেছিল সকালবেলা।
না না বন্ধু দেখো, বন্ধুরা দেখো বিছনাগুলো গুছিয়ে নিচ্ছি। বিছনাটা আমার ঝাড়া হয়ে গেছে, তাই একটু মুছতে ভুলে গেছিলাম এই খাটের এইসবগুলো, তাই আবার একটু মুছে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা তো দেখলে সমস্ত কাজ টাজ করে নিলাম, যেটুকু পেরেছি আমি তোমাদের শেয়ার করেছি। সকালের কাজ আমি তো দেখাতেই পারি না, আজকে একটু দেখিয়ে দিয়েছি। আর সকালেই তো আমার সব হয়ে যায়, ওর জন্য আর দেখাতে পারি না। তা আজকে ভাবলাম সকাল সকাল উঠে পড়েছি, তোমাদের দাদাভাইও বেরোবে, আর ওর জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে আমি উঠেছি পৌনে সাতটায়, আর ভিডিওটা শুরু করেছি তখন আটটা বাজে মনে হয়, তোমাদেরকে তো বললাম। আর চলো এখন তো চা খাবো, আর চান টান করে পুজো টুজো সব হয়ে গেছে। এখন চা খেয়ে মেশিনে বসবো, পনেরো পিস মাল আছে। আর রান্নাবান্না তো দেখালাম তোমাদের, আর দেখি কী কী করি রান্না। তা চলো চা করে নিই, চা নিয়ে আসছি, দেখতে থাকো। বন্ধুরা চা হয়ে গেছে, এই যে দেখো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি।
চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, চা খেয়ে পরে আবার আসছি, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো মেশিনে বসে পড়েছি, আর তোমাদের দাদাভাই চেঞ্জ করেছে আজকে জামা টামা সব, ওগুলো আবার কাচবো, ভিজিয়ে রেখে এসেছি। এগারোটার জল, এগারোটা না সাড়ে এগারোটায় জল আসবে, তখন কাচবো। তো চলো এতক্ষণ আমি ততক্ষণ আমি মেশিনে কাজ করতে লাগি। আর মাথাটাও শ্যাম্পু করবো, তেল দেবো মাথায়, তো তেলটা একদম জমে রয়েছে, তাই রোদ্রে দিয়ে এসেছি, তেলটা গললে মাথায় তেল দেবো। তাই চলো মেশিনে কাজ করি, পরে আসছি। বন্ধুরা সেই তোমাদের সাথে কথা হয়েছে, মেশিনে বসেছিলাম, তারপর অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটে বাজতে যাচ্ছে। তা আর কিছু রান্না করবো না বলে অতটা রান্নার ইয়ে করিনি। ডাল তো হয়ে গেছে, তোমাদের সিদ্ধ ডাল সিদ্ধ হয়েছে তখন দেখে, তারপর রাঁধুনি ফোড়ন দিয়েছি, রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়ে ডাল ফোড়ন দিয়েছি, ডাল হয়ে গেছে। আর ভাতও তো অল্প করে করেছিলাম, অল্প করে করবো আবার পরে, সেটাও হয়ে গেছে। আর চলো আমি তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করেছি, মুগ ডাল, এই যে ধনে পাতা দিয়ে। আর এটা হচ্ছে সকালে ভাত করেছিলাম সেই ভাত। আর এই দেখো পরে দুটো ভাত করব বলেছিলাম, এই দেখো করে নিয়েছি। ভাত বসিয়ে দিয়েছিলাম, মেশিনের কাজ করতে করতে ফাঁকে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখো বেগুন ভাজা করছি, দেখো মোটা মোটা করে কেটেছি বেগুনগুলো, কেন ভাজা হলে নরম হয়ে যায় তো। আর কিচ্ছু করবো না। এতক্ষণ ধরে মেশিনেই কাজ করছিলাম, তারপর তো মাঝে উঠে মাথা ঘষবো বলেছিলাম, মাথায় তেল দিয়ে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের যে জামা জামাগুলো সব সার্ফে ভিজিয়েছিলাম সেগুলো সবই কাঁচা টাচা সব কমপ্লিট, সেগুলো শুকিয়েও গেছে। কেননা তোমাদের সামনে তো আমি অনেকক্ষণ পরে এলাম, এর ফাঁকে এই মাঝে এই কাজগুলো আমি সব করেছি। তো চলো বেগুনটা ভাজা হোক, তারপরে আমি খাওয়া দাওয়া করে নেবো। আর বেশি কাজ নেই, কড়াইটা খালি মাজবো। চলো পরে আসছি। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, খায় খেয়ে দিয়ে সমস্ত কাজ টাজও কমপ্লিট, বেশি কাজ ছিল না আজকে, সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মেশিনেও বসে পড়েছি, এখন মেশিন সেলাই করব এই সাড়ে পাঁচটা পৌনে ছটা অবধি। সাড়ে পাঁচটা তো বাজতেই যায়, হ্যাঁ বাজতেই যায়। এই ঘড়িটা আবার বন্ধ হয়ে রয়েছে, তাই পৌনে ছটা নাগাদ সন্ধে টন্ধে দেবো। চলো একটু কাজ করে নিই, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। আর তার আগে তো তোমাদের দাদাভাই বাড়ি এলো, ও খাওয়া দাওয়া করলো, সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম, করে ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। এখন একটু চা করব, লিকার চা করে এই মালটা কমপ্লিট করব। হয়ে এসছে, এখন পট্টিটা লাগালেই হয়ে যায়। এখন আমি হাতা বসাচ্ছি, তাই চলো চাটা করে নিই, চা নিয়ে আসছি আমি। দেখো বন্ধুরা চা হয়ে গেছে, এই যে বিস্কুট নিয়ে বসেছি।
তাহলে চাটা খাই। তা চা খাওয়ার আগে আমি ভিডিওটা শেষ করে দেবো এখন। তা তোমরা আমার ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।